আসসালামু আলাইকুম সুপ্রিয় আয়করদাতাবৃন্দ, টিনধারীগণ বা টিআইএন ধারীগণ এবং বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানের যারা আয়কর রিটার্ন দিয়ে থাকেন বা টিন গ্রহণ করেছেন, সে সকল প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা ও কর্মচারীদেরকে আন্তরিক অভিনন্দন। প্রিয় করদাতাবৃন্দ, প্রতি বছর বিভিন্ন সময়ে আপনাদের সাথে আমার বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা, কথাবার্তা ইত্যাদি হয়ে থাকে। তার মধ্যে যে বিষয়টি কমন তা হচ্ছে যে অন্তত পক্ষে অন্য কোনো কিছু বিষয়ে আলোচনা না হলেও অন্তত আয়কর রিটার্ন নিয়ে বছরে একবার আপনাদের সাথে আমার যোগাযোগ হয়েই থাকে। প্রিয় করদাতাবৃন্দ, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকের এই বার্তাটি দিচ্ছি যে রাজনৈতিক পট পরিবর্তন, সরকার পরিবর্তন ইত্যাদির মধ্যেও যথারীতি ২০২৪ সালের জুন মাস সমাপ্ত হওয়ার সাথে সাথে ২০২৪-এর জুলাই মাসের ১ তারিখ থেকে প্রতিটি ব্যক্তি পর্যায়ের আয়কর রিটার্নের সময় শুরু হয়েছে। ইতিমধ্যে অনেক ব্যক্তিদের আয়কর রিটার্ন আমরা প্রদান করেছি, সরকারকে ট্যাক্স প্রদান করেছি। সুতরাং যারা এখনও আয়কর রিটার্ন দেননি, অতি সত্বর আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আমার সাথে বা আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। এই বছরে আয়কর রিটার্ন প্রসঙ্গে আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে যে এই বছর আয়কর রিটার্নের যে কালো টাকা সাদা করার যে প্রক্রিয়াটি, সেটি থাকছে না। সেই সাথে আরেকটি মোটামুটি বলা যায় যে একটু সময় সংকীর্ণ, যেটা আপনাদের জন্য অনেকের জন্যই হয়তো বা একটু কষ্টসাধ্য হতে পারে, তা হচ্ছে এই বছর আইনে কিন্তু আয়কর রিটার্ন এর সময় বাড়ানোর সুযোগটি নেই। সুতরাং যারা আয়কর রিটার্ন দিবেন তারা যেহেতু জুলাই মাস থেকে শুরু হয়ে গিয়েছে, সুতরাং দেরি না করে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে ফোন বা ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। সেই সাথে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখছি যে আয়কর রিটার্ন বিষয়ক যে কোনো বিষয় জানার জন্য প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের প্রয়োজনীয় মেসেজটি দিয়ে রাখবেন। ইনশাল্লাহ যথাসময়ে আপনাদের প্রয়োজনীয় বিষয়ের উত্তরটি জানিয়ে দিব। ধন্যবাদ।